ভিউয়ার্স, সবাইকে KK মেকওভারে স্বাগতম। তো KK Makeover নিউ যেটা, সেটা কমপ্লিট হওয়ার পরে এই ফার্স্ট KK মেকওভারে আইল্যাশ এক্সটেনশনের কাস্টমার এসেছে। উনি আমাদের এখানে আইল্যাশ এক্সটেনশন নিবে, যেটা ভলিউম আইল্যাশ এক্সটেনশন, সেটা মেগা ভলিউম না, ভলিউমটাই নিবে। তো আইল্যাশ এক্সটেনশনের ফুল প্রসেস আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে KK মেকওভারে স্বাগতম। তো আইল্যাশ এক্সটেনশনে কি কি ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন এবং কি কি প্রোডাক্ট আমাদের লাগবে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে ক্লিনজিং ফোম, যেটা হচ্ছে মানে ক্লিনজার ফোম টাইপের। প্রসেসটা আমি একটু যেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে সেপারেটর এবং অ্যাপ্লিকেটর আমি চারটা নিয়েছি, কারণ দুইটা গ্লু লেগে গেলে বাকি দুইটা দিয়ে যাতে আমি কাজ করতে পারি। সাথে নিয়েছি আইল্যাশ, যেটা আমাদের এক্সটেনশনের জন্য করব। আমি এখানে তিন সাইজের তিনটা আইল্যাশ নিয়েছি এবং কালারফুল একটি নিয়েছি, যেহেতু আমাদের ক্লায়েন্টের রিকমেন্ড আছে যে সে সাইডে একটু কালারফুল আইল্যাশ করবে, তো এই জন্য তিন সাইজের তিনটা আইল্যাশ নিয়েছি। আর অবশ্যই এটা হিউম্যান হেয়ার, সিনথেটিক না, সিনথেটিকটা বেশি ভালো আসে না, হিউম্যান হেয়ারের প্রাইস একটু বেশি। সাথে নিয়েছি দুইটা গ্লু, দুইটাই বেস্ট গ্লু। আর আইল্যাশ এক্সটেনশনের গ্লু কিন্তু ফ্রিজে রাখতে হয়। সাথে নিয়েছি আমি প্যাচেস, বেশ কিছু প্যাচেস নিয়েছি এবং প্রয়োজন আইল্যাশের জন্য কস্টেপ। আর আইল্যাশের গ্লু রাখার জন্য যে প্লেটটা প্রয়োজন, এটা কিন্তু খুব সুন্দর। দেখুন, এটা কিন্তু আমি বাহিরের থেকে এনেছি এবং এনে রেখেছি আইল্যাশ প্রাইমার, আর সাথে রেখেছি আইল্যাশের জন্য কিছু ব্রোঞ্জ। এটা আমাদের ক্লায়েন্টের বিফোর আইল্যাশ, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা আমাদের ক্লায়েন্টের বিফোর আইল্যাশ, আফটারটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে প্রোডাক্টগুলি আছে, প্যাচেজে দুই সাইড একটু কাটা থাকে, তো এই সাইড থেকে আপনারা ছিঁড়েও নিতে পারবেন, কেচি দিয়ে কেটেও নিতে পারবেন। তো আমি ছিঁড়ে নিলাম এবং প্যাচেসটা বের করে নিলাম, দুই সাইড থেকে দুইটা প্যাচেস। এখন দুই সাইড থেকে দুইটা প্যাচেস কাটার জন্য আমাদের একটু কেচি প্রয়োজন। কেচি দিয়ে আমি একটু সাইডটা কেটে নিচ্ছি ভি শেপে। এই যে এটা এখানে আমি বসিয়ে দিলাম। লোয়ার ল্যাশটায় প্যাচেস ইউজ করতেছি এবং প্যাচেসটা কিন্তু জিরো সাইজ টেপ দিয়ে লক করতে হবে। আর প্যাচেসটা ইউজ করার আগে সাইডে একটু ভি শেপে কেটে নিতে হবে, যাতে প্যাচেসটা চোখের উপরে খুব ভালোভাবে বসতে পারে।
আর প্যাচেসের উপরে যে টেপটা দিবেন বা প্যাচেসটা দিবেন, লোয়ার ল্যাশটা যাতে একটাও দেখা না যায়, কারণ আপার ল্যাশের সাথে লোয়ার ল্যাশের যাতে কোনো কানেক্ট না থাকে, সেভাবেই প্যাচেসটা খুব ভালোভাবে আপনারা বসিয়ে নেবেন। দেখুন আমি ছোট্ট ছোট্ট করে টেপ কেটে নিচ্ছি এবং ছোট্ট ছোট্ট করে ওইটাকে বসিয়ে দিচ্ছি। আর আপার ল্যাশটাও আমি পরে আপনাদের কিভাবে কানেক্ট করব এটা দেখিয়ে দিব। সেম ডিরেকশনে অপোজিট সাইডেরটাও আপনারা করে নেবেন এবং আমিও করে নিয়েছি। সেম ডিরেকশনে কেটে অপোজিট সাইডেরটাও, আর কাটবেন কিন্তু ডান পাশ থেকেই, ডান পাশে যেখানে আমরা ওইটা বসাবো সেখান থেকেই আমরা এটা কেটে নিব এবং ছোট ছোট করে কস্টেপ কেটে ওইটা আমরা অ্যাপ্লাই করে দিব, যাতে লোয়ার ল্যাশটা দেখা না যায় বা লোয়ার ল্যাশটা যাতে উপরে উঠে না যায়। সেম প্রসেসে দুইটা চোখের আমরা করে নিব। সেম প্রসেসে আমি দুই চোখের বসিয়ে নিয়েছি, সেমভাবে আপনারাও করে নেবেন। ক্লায়েন্টের চোখে কোনো প্রবলেম আছে কিনা আইল্যাশের আগে কিন্তু অবশ্যই সে খবরটা নিয়ে নেবেন। অনেকের অনেক বেশি অ্যালার্জি থাকে। এরপরে আমি ক্লিনজিং ফোম, যেটা ফোম ক্লিনজিং দিয়ে ওনার ল্যাশগুলি ক্লিন করে নিচ্ছি। ল্যাশগুলি খুব ভালোভাবে ক্লিন করার পরে ওয়াইপস দিয়ে এটা ক্লিন করে নেবেন। দেখুন এরপরে আমি দিব প্রাইমার। তো প্রাইমারটা দাও, আইল্যাশ প্রাইমারটা দাও, আমি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে আমি আইল্যাশগুলি ক্লিন করে নিলাম যাতে
দিয়ে এটাকে ড্রাই করব। 3 থেকে 4 মিনিট ড্রাই করব। এটা হচ্ছে আইল্যাশ এক্সটেনশনের জন্য প্রাইমার। তো আইল্যাশ এক্সটেনশন করার পূর্বে আমরা ফার্স্টে আমাদের আইল্যাশগুলি প্রাইমার দিয়ে নিচ্ছি, যাতে আমাদের প্রত্যেকটা আইল্যাশ আলাদা আলাদা থাকে। দেখুন এখানে দেখাই যাচ্ছে প্রতিটা আইল্যাশ যাতে আলাদা আলাদা থাকে, যাতে আমাদের কাজ করতে খুবই সুবিধা হয়। ফার্স্টে আমরা প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমাদের উপরে যে চোখের ক্লায়েন্টের আইল্যাশটা আছে সেটা আমরা ফোরহেডের সাথে একটু টান টান করে দিয়ে দিব, কারণ অনেক সময় ক্লায়েন্ট কি করে, চোখ পিট পিট করে, তো যাতে পিট পিট না করতে পারে সেই সূত্রে এখানে খুব ভালো করে এটা আমরা টান টান করে আটকায় দিব। আমাদের ক্লায়েন্ট চোখ পিট পিট না করতে পারে বা চোখ যাতে না করতে পারে, সেমভাবে অপর চোখেও করে নেবেন আপনারা। আমি জাস্ট একটি চোখই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমরা যেটা করব, আইল্যাশের গ্লুটা নিব। আইল্যাশের গ্লুটা আমরা এই প্লেটটাতে নিব। তার আগে আমি ভিউয়ার্স বলে দিই, আইল্যাশের গ্লু কখনো এইভাবে করবেন না, ঝাঁকাবেন না, মানে শেক করবেন না। আইল্যাশের গ্লুটা যেভাবে আমরা নিব সেটা হচ্ছে এই যে এইভাবে এইভাবে করব, করে এটা আমরা শেক করে নিব, কখনো ঝাঁকি দিব না। এইভাবে করে যতটুকু প্রয়োজন আমাদের ততটুকু আমরা এই প্লেটটাতে নিব।
এভাবে নিয়ে নিয়েছি। একটু পরপর এটা নিয়ে আমরা অ্যাপ্লাই করব। 12 mm এর একটি আইল্যাশের, কারণ যেহেতু আমরা এখান থেকে শুরু করব ইনার কর্নার থেকে, ইনার কর্নারে আইল্যাশটা কিন্তু আমাদের ছোট হয়, তো 12 mm এরটা নিয়ে নিয়েছি। আর এখানে সেপারেটর এবং অ্যাপ্লিকেটর আমি দুইটাই নিয়ে নিয়েছি। এখন আমার যেটা করণীয় সেটা হচ্ছে আমি এখান থেকে একটি করে আইল্যাশ নিব এবং গুলুতে মিক্স করব। এভাবে গুলুতে দিব, দিয়ে এভাবে উঠিয়ে নিব, নিয়ে ক্লায়েন্টের আইল্যাশের উপরে এটা দিয়ে দিব।